আপনার হালকা নাস্তায় কি এই ধরনের খাবার রাখতেছেন? তেল চর্বি জাতীয় খাবার, ভাজা পোড়া জাতীয় খাবার, যেমন সিঙ্গারা, পুরি, পেঁয়াজু, এগুলো হুম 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 এগুলো খেয়ে আপনি একটা বিষয় খেয়াল করেন, আপনার কিন্তু অলরেডি গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং শরীরে ভালো লাগে না, অতিরিক্ত চর্বি জমতেছে, মেদ জমে দিন দিন কিন্তু আপনার বয়সের ছাপ পড়ে যাচ্ছে, এনার্জি পাচ্ছেন না, ক্যালসিয়ামের ঘাটতি, কোনো দিকে আপনি শান্তি পাচ্ছেন না। ডাক্তার কিন্তু দেখে আপনি কিন্তু আপনার টাকা নষ্ট করতেছেন। খেয়াল করে দেখেন তো, আপনি একজন মানে স্বাস্থ্য সচেতন ব্যক্তি না। আপনাকে স্বাস্থ্য সচেতন হতে হবে। যদি আপনি স্বাস্থ্য সচেতন হতে পারেন, আমি গ্যারান্টি দেবো আপনার টাকা আর এভাবে নষ্ট হবে না ইনশাআল্লাহ। আমার সামনে দেখতেছেন প্রোটিন বার, এটা স্বাস্থ্য সচেতন মানুষের একটা খাবার। এটা বাদাম এবং খেজুরের সমন্বয়ে তৈরি করা হয়েছে, সাথে গোল্ডেন কিশমিশ এবং তিল দেওয়া হয়েছে। আপনারা জানেন এগুলো স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী, তারপরেও খাচ্ছেন না। এগুলো এখন থেকে বাদ, এখন থেকে হালকা নাস্তায় গ্রহণ করবো আমরা এই যে স্ন্যাক্সগুলো, যেগুলো ন্যাচারাল খাবার, প্রাকৃতিক খাবার এবং স্বাস্থ্যের জন্য খুবই খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে protein, fibre, omega three fatty acid, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমাদের মাসল গেইন করার জন্য, আমাদের ডায়েটের জন্য এবং আমাদের গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য এটা কিন্তু খুবই ভালো। এগুলো খেলে কিন্তু আপনার হজমটা ভালো হবে এবং আপনি এনার্জি ফিল করবেন, সারাটা দিন আপনি এনার্জেটিক থাকবেন এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার কারণে আপনার কিন্তু রোগ আর হবে না ইনশাআল্লাহ। আর আপনার ইমিউনিটি সিস্টেমটা খুবই ভালো গ্রো হবে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আলহামদুলিল্লাহ আমজাদ ফুড আপনাদের কিন্তু ইনশিওর করতেছে একেবারে কোয়ালিটি সম্পন্ন প্রোটিন বারগুলো। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এবং থাই বাদাম ব্যবহার করা হয়েছে, পাশাপাশি খেজুর এবং গোল্ডেন কিশমিশ আর তিল ব্যবহার করা হয়েছে। তার মানে এটা হচ্ছে গিয়া পুষ্টির একটা ভান্ডার। জাস্ট খাবেন আর দেখবেন আপনার পরিবর্তনটা ইনশাআল্লাহ। আপনি যে কোনো ব্যক্তি হন না কেন, আপনার জন্য এটা অবশ্যই অবশ্যই দরকার। আপনার ছোট্ট সোনামণি থেকে শুরু করে বয়সবৃদ্ধ সবার জন্য, অফিস থেকে শুরু করে ট্রাভেল পর্যন্ত আপনারা এটা সাথে রাখবেন ইনশাআল্লাহ। এবং এটা কিন্তু আমরা সুন্দর প্যাকেজিং আপনাদেরকে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এরকম সুন্দরভাবে সুরক্ষিতভাবে আপনার কাছে যাবে। ডেলিভারি ম্যানের সামনে আপনি কিন্তু দেখে চেক করে তারপরে রাখতে পারবেন। আমরা এক কেজি এবং হাফ কেজি দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি রিকমেন্ড করবো অবশ্যই এক কেজি দেওয়ার জন্য, কারণ এক কেজিতে কিন্তু বিগ ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে।